ভাই, আমি কোথায় চলে আসলাম? এটা কি কক্সবাজার বিচ নাকি অন্য কোনো পরিত্যক্ত বিচ বুঝতেছি না। দেখেন কি অবস্থা সমুদ্র সৈকতের। আমি এখন আছি কক্সবাজারের কলাতলী সমুদ্র সৈকতে। দেখুন পুরো বিচটা ময়লাতে ভরে গেছে। ময়লাগুলো আসছে মূলত সমুদ্রের ওই পার থেকে, কোনো একটা জায়গায় ভাঙন হচ্ছে হয়তো সেখান থেকে। এখানে অনেক পরিচ্ছন্নতা কর্মীকে দেখা যাচ্ছে কাজ করতে। আশা করি কয়েকদিনের মধ্যেই এই ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। আমি যেহেতু কক্সবাজার থাকি, অনেকেই রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল হওয়ার পর থেকে আমাকে ফোন করছে, মেসেজ করছে যে কক্সবাজার সমুদ্র সৈকতের অবস্থা কেমন, কক্সবাজারের পরিস্থিতি কেমন। তাহলে নিজের চোখেই দেখে নিন এখন। ডলফিন মোড়, যেখানে সবসময় যানজট এবং ভিড় থাকে পর্যটকের, সেই ডলফিন মোড় দেখুন একদম ফাঁকা, পর্যটক তেমন একটা নেই বললেই চলে। এখানে যারা চলাচল করছে বেশিরভাগই স্থানীয়রা, দূরের কোনো পর্যটক তেমন একটা দেখা যাচ্ছে না। তেরোই আগস্টের ভিডিও করছি আমি। আজকের দিন পর্যন্ত এখনও আমি রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ কিংবা ট্যুরিস্ট পুলিশের সন্ধান পাইনি। এখনও কোনো পুলিশ এখানে নেই। সুগন্ধা পয়েন্ট দেখুন একদম নিরিবিলি, কোনো পর্যটক নেই। এরপর আসুন কলাতলী পয়েন্টে। কলাতলী পয়েন্টে এমনিতেই পর্যটক কম থাকে, সেখানে এই পরিস্থিতির মধ্যে তো মোটেও নেই। সো আসার আগে ভেবেচিন্তে আসবেন।